হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করল কাছাড় জেলা যুব আহলে সুন্নাত ওয়াল জামাত। সোমবার ঈদে মিলাদুন্নবীর রাতে শিলচরের কাছাড় ক্যান্সার হাসপাতালে ভর্তি থাকা রোগীদের মধ্যে বিভিন্ন আইটেমের অর্ধশত ফলমূল প্যাকেট বিতরণ করা হয়। এ নিয়ে জেলা যুব আহলে সুন্নাতের সাধারণ সম্পাদক মজমুল হক লস্কর জানান, সর্বকালের সেরা মহামানব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্বের শান্তির বাহক। তার আগমনেই আলোকিত হয়েছিল ইহজগৎ। তাই নবী মোহাম্মদের জন্মদিবসে রোগীদের পাশে থাকার এক প্রয়াস করেছেন তারা বলে জানান মজমুল। রোগীদের মধ্যে ফলমূল বিতরণে এছাড়া উপস্থিত ছিলেন জেলা যুব আহলে সুন্নাতের কোষাধ্যক্ষ মাওলানা রুহুল আমিন বড়ভূইয়া, সহ সম্পাদক রশিদ আহমেদ লস্কর, সোনাই পুরসভার 9 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি হাফিজ আশফাকুল হক লস্কর, যুব আহলে সুন্নাতের দুই কর্মকর্তা জাবেদ আহমেদ লস্কর, সমাজসেবী রুবেল লস্কর সহ অন্যান্যরা।
আজকে 12ই রবিউল আউয়াল, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে আমরা কাছাড় জেলা যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ইতিমধ্যে আমরা কাছাড় ক্যান্সার হসপিটাল শিলচরে উপস্থিত আছি। এখানে আমরা হসপিটালে থাকা রোগীদের মধ্যে আমরা ফলমূল এসব বিতরণ করেছি। আমরা নবীর একটি সুন্নত ছিল, কোনো রোগী থাকলে সেটা যাতে আমরা দেখতে যাই এবং কিছু নিয়ে যাই, এটা একটা আমাদের নবীর সুন্নত, উনি একটা পথ বাতিয়ে দিয়েছেন। এটা সেটাকে অনুসরণ করে আজকের দিনে, আজকে যে যার আগমনে এই জগৎ উজালা হয়েছে, যিনি আমাদের কাছে একজন শান্তির বাহক ছিলেন, যার মাধ্যমে সমগ্র বিশ্বে শান্তি এসেছে, আজকে সেই একজন আমাদের সর্বকালের মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, আমরা চেষ্টা করেছি এই এখানকার রোগীদের কাছে পাশে থাকার জন্য। আমরা আমাদের সাধ্য মতে, আমরা যে ভাইয়েরা এখানে আপনারা দেখছেন, আমরা সবাই মিলে আজকে কিছু খাবার প্যাকেট নিয়ে আমরা এখানে এসেছি। আমরা প্রায় শখানেক হবে খাবারের প্যাকেট আমরা এখানে রোগীদের হাতে আমরা তুলে দিতে সক্ষম হয়েছি। আর আগামীতে ইনশাআল্লাহ আমরা আরও কিছু বড় ধরনের করার চেষ্টা করব। আর সবাই দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।